দান ধর্মের কাজ মন গড়া যুক্তি দিয়া করো না, করলেই বিদাত। ধর্মের কাজ যদি নবীর তরিকা মতে করো এটার নাম হইল সুন্নত, আর ধর্মের কাজ যদি মন গড়া মতে করো এটার নাম ওই বিদাত। নবীর তরিকা পছন্দ হয়েছে না, মন গড়া তরিকা মতো নামাজ পড়ছে, মন গড়া তরিকা মতো রোজা রাখছে, মন গড়া তরিকা মতো ঈদ করছে, মন গড়া তরিকা মতো দুরূদ শরীফ পড়ছে। দুরূদ শরীফ মন গড়া পড়ে না আজকে? আজানের আগে যে দুরুদটা পড়া হয় এটা নবীর তরিকার দুরুদ নয়, এটা মন গড়া দুরুদ। জানাজার সালাম ফিরাবার পরে যে মুনাজাত করা হয় এটা নবীর তরিকার মুনাজাত নয়, এটা মন গড়া মুনাজাত। আজানের আগের দুরুদ বিদাত, জানাজার পরের দোয়া বিদাত। খালি ঠিক ঠিক করলে তো না, কেন বিদাত বুঝতে হবে আপনাদের। বলেন আজানের আগের দুরুদ বিদাত কেন? নবীর তরিকায় নাই, এমন গড়া যুক্তি দিয়া পড়ে। জানাজার পরের মুনাজাত বিদাত কেন? এই মুনাজাত নবীর তরিকায় নাই, মন গড়া যুক্তি দিয়া পড়ে। এই সমস্ত ধর্মের কাজের নাম হইল বিদাত। নবীর তরিকা পছন্দ না, হ্যাঁ মন গড়া যুক্তি দিয়া চলে। যখন মুনকার নাকির জিজ্ঞেস করবো মুহাম্মদুর রাসূলুল্লাহ সম্পর্কে তোর মতামত কি, কইব আমি চিনি না, কারণ নবীর তরিকা মতো তো ইবাদত করছে না। এদের ব্যাপারে হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, তিনটা প্রশ্নের জবাবেই যখন বলবে আমি জানি না, আমি জানি না, আমি জানি না, কোন কোন হাদিসে আছে রাসূল বলেন, বলবে হা হা লা আদরি, হায় রে আমার পুরা কপাল, রবকে আমি জানি না, ধর্ম কি আমি জানি না, নবী কে আমি জানি না। তখন আল্লাহ ফিরিস্তাদেরকে বলবেন এটা আমার পাপিষ্ঠ বান্দা, তার কবরকে সংকীর্ণ করে দাও, তার কবরের সাথে জাহান্নামের দরজা কেটে দাও, তার কবরে জাহান্নামের আগুনের বিছানা বিছাইয়ে দাও, তার গায়ে জাহান্নামের আগুনের পোশাক পরাইয়া দাও, আর জাহান্নামের দরজা, জাহান্নামের সাথে তার কবরের দরজা কেটে দাও, কিয়ামত পর্যন্ত যেন এই কবর জগতে জাহান্নামের আগুনে জ্বলতে থাকে। এটাকেই রসুলের ভাষায় কবরের আযাব বলা হয়, আযাবুল কবর। কবরের আযাব শুধু বেদিন কাফিরের হয় না, অনেক মুমিন মুসলমানেরও কবরের আযাব হয়। এই কথাটা হলো আপনাদের গুরুত্বের সাথে বোঝা এবং মনে রাখার বিষয়। কবরের আযাব শুধু বেদিন কাফিরের হয় না, অনেক মুমিন মুসলমানেরও কবরে আযাব হয়। আপনারা যদি বলেন বেদিন কাফিরের মতো আমাদের কবরেও আযাব হোক, তাহলে আমি কবরের আযাবের ব্যাপারে কিছু বলতে চাই না। আর যদি আপনারা বলেন বেদিন কাফিরের মতো আমাদের কবরে আযাব না হোক, তাহলে আমি কিছু কথা বলবো কোন কোন অপরাধের কারণে মুসলমানের কবরে আযাব হয়। কোনটা চাই?
হযরত উলামায়ে কেরাম মুহতারাম হাজিরিন, এলাকার সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার, আশপাশের বাড়ি ঘরে পর্দার আড়ালে বসা আমার মা ও বোনেরা, আমি আশা করি আপনারা সকলেই জানেন যে আজকের এই মুবারক সমাবেশের আয়োজন হবিগঞ্জ জেলার ভিতরে যে কয়েকটা প্রাচীনতম মাদ্রাসা আছে এর মধ্যে একটা হইল ইমামবাড়ি মাদ্রাসা। এই মাদ্রাসার উদ্যোগে আজকের এই মুবারক সমাবেশের আয়োজন করা হয়েছে। তাই মাদ্রাসা শিক্ষা সম্পর্কে কিছু কথা আপনাদের খেদমতে তুলে ধরার উদ্দেশ্যে আমি পবিত্র কোরআনের একটি আয়াতের সামান্য অংশ এবং হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ একটি হাদিসের সামান্য অংশ তিলাওয়াত করেছি। হাদিসে আল্লাহর রাসূল বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদাল লিতালিবিল ইলম। এর অর্থ হল আল্লাহর নূরের তৈরি ফিরিস্তারা মাদ্রাসার ছাত্রদের সম্মান করার জন্য তাদের ডানা নত করে দেয়। আমাদের দেশের ভাষায় মাদ্রাসার ছাত্র, রাসূলের ভাষায় তালিবে ইলম। তালিবে ইলমের বাংলা অর্থ হল কোরআন হাদিসের বিদ্যা শিক্ষার্থী। যারা কোরআন হাদিসের বিদ্যা শিখতেছে তাদেরকে রাসূলের ভাষায় তালিবে ইলম, আর আমাদের দেশের ভাষায় মাদ্রাসার ছাত্র বলা। মাদ্রাসার ছাত্রদের সম্মানার্থে আল্লাহর নূরের তৈরি ফিরিস্তাগণ তাদের ডানা নত করে দেয়। অন্য হাদিসে আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের জন্য পানির তলের মাছ আল্লাহর কাছে দোয়া করে।
অন্য হাদিসে বলেন গর্তের ভিতরের পিপিলিকাও আল্লাহর কাছে দোয়া করে। অন্য হাদিসে আছে জঙ্গলের জীবজন্তু দোয়া করে। অন্য হাদিসে আছে আসমান জমিনের সমস্ত বাসিন্দারা যারা কোরআন হাদিসের বিদ্যা শিখে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে। আমাদের বোঝার ব্যাপার হলো কেন কেন পিপিলিকা আল্লাহর কাছে মাদ্রাসা পড়নেওয়ালাদের জন্য দোয়া করে? পানির তলের মাছ কেন আল্লাহর কাছে কোরআন হাদিস শিক্ষার্থীদের জন্য দোয়া করে? জীব জঙ্গলের জীবজন্তুরা কেন এদের জন্য আল্লাহর কাছে দোয়া করে? আসমান জমিনের সমস্ত বাসিন্দারা কেন এদের জন্য দোয়া করে? তার কারণ হল হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতদিন পর্যন্ত দুনিয়াতে একটা মানুষও আল্লাহকে ডাকবে ততদিন পর্যন্ত আল্লাহ দুনিয়াটা ধ্বংস করবেন না, কিয়ামত হবে না। যেদিন দুনিয়াতে আল্লাহকে ডাকার মতো একটা মানুষও থাকবে না, সেই দিন থেকে আল্লাহ এই দুনিয়াটা আর রাখবেন না, ধ্বংস করে দিবেন, কিয়ামত হয়ে যাবে। হাদিসটা বুঝলে আপনারা প্রত্যেকেই বলতে পারবেন কিয়ামত এখনো হয় না কেন? এখনো কিছু লোকে আল্লাহরে ডাকে। এখনো কিয়ামত হয় না কেন? এখনো কিছু লোকে আল্লাহকে ডাকে। রাসূল বলেছেন যেদিন আল্লাহকে একটা মানুষও থাকবে না ডাকার মতো, সেই দিন দুনিয়াটা রাখবেন না, আল্লাহ ধ্বংস করে দিবেন। তাহলে এখন পর্যন্ত কিয়ামত হইতেছে না কেন? যেহেতু কিছু লোকে এখনো আল্লাহকে ডাকে। আর আল্লাহকে ডাকা শিক্ষা দেওয়া হয় একমাত্র মাদ্রাসায়। মাদ্রাসা আছে বলে কিছু লোকে আল্লাহকে ডাকে, আর কিছু লোকে আল্লাহকে ডাকে বলে দুনিয়াটা টিকে থাকে। তাহলে মাদ্রাসা শিক্ষা দুনিয়ার অস্তিত্ব রক্ষার জন্য অপরিহার্য। যেদিন দুনিয়াতে মাদ্রাসা শিক্ষা থাকবে না, কোনো মানুষ আল্লাহকে ডাকবে না, আল্লাহ দুনিয়াটা রাখবে না, ধ্বংস করে দেবে। দুনিয়া টিকে থাকা নির্ভর করে আল্লাহকে ডাকার উপর, আর আল্লাহকে ডাকা নির্ভর করে মাদ্রাসা শিক্ষার উপর। মাদ্রাসা শিক্ষা চালু আছে বলে কিছু লোকে আল্লাহকে ডাকে, এই জন্য দুনিয়াটা টিকে আছে।
এই উপলব্ধি আল্লাহ সমস্ত জীবজন্তুকেও দিছে। পানির তলের মাছের এই উপলব্ধি আছে যে এরা আল্লাহরে ডাকে, এই জন্য আমরা পানির তলে বসবাস করতে পারতেছি। গর্তের ভিতরের পিপিলিকাকে আল্লাহ এই উপলব্ধি দিছেন যে এরা আল্লাহরে ডাকে, এই জন্য আমরা গর্তের ভিতরে জীবনযাপন করতে পারতেছি। জঙ্গলের জীব জানোয়ারকে আল্লাহ এতটুকু উপলব্ধি দিছেন যে এরা আল্লাহকে ডাকে, এই জন্য আমাদেরকে আল্লাহ জঙ্গলে বাঁচাইয়া রাখে। এই জন্য গর্তের ভিতরের পিপিলিকা বলেন, পানির তলের মাছ বলেন, জঙ্গলের জীবজন্তু বলেন, আসমান জমিনের সমস্ত বাসিন্দা বলেন, এরা সবাই মাদ্রাসা পড়নেওয়ালাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে, যেহেতু এদের কারণে ওদের জীবন রক্ষা হয়, যেহেতু এদের কারণে ওদের জীবন রক্ষা হয়। এটা হলো মাদ্রাসা শিক্ষার দ্বারা দুনিয়াতে আমাদের যত উপকার আছে এর মধ্যে একটা উপকার যে জগৎটা রক্ষা হয় মাদ্রাসা শিক্ষার কারণে। এরপরে মরণকালে আমাদের মাদ্রাসা শিক্ষার দ্বারা কি উপকার হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এর অর্থ হলো, যারা আল্লাহকে রব স্বীকার করার পরে, অর্থাৎ আল্লাহর প্রতি ঈমান আনার পরে, যারা মরণ পর্যন্ত আল্লাহর বিধান পালনে অটল থাকবে, এদের মরণকালে শয়তান বেঈমান বানাতে পারবে না। আল্লাহ তাদেরকে ঈমান নিয়ে মরণের জন্য রহমতের ফিরিস্তা পাঠাইয়া সাহায্য করবে। মরণ পর্যন্ত আল্লাহর বিধান পালনে যারা অটল থাকবে, এদেরকে মরণকালে শয়তান বেঈমান বানাতে পারবে না। চেষ্টা করবে শেষ সীমা, কিন্তু পারবে না। কেন? আল্লাহ বলেন, আমি রহমতের ফিরিস্তা পাঠাইয়া তোমাদেরকে সাহায্য করব, মরণকালে যেন শয়তান তোমাদেরকে বেঈমান বানাতে না পারে। কোন কাজে অটল থাকলে? আল্লাহর বিধান পালনে অটল থাকলে। কোন পর্যন্ত? মরণ পর্যন্ত।
আর আল্লাহর বিধান শিক্ষা দেওয়া হয় একমাত্র মাদ্রাসায়। কই? আল্লাহর বিধান শিক্ষা দেওয়া হয় মাদ্রাসায়। মাদ্রাসায় আল্লাহর বিধান শিক্ষা দেওয়া হয়, আর এই বিধান শিখে একদল মানুষ মরণ পর্যন্ত আল্লাহর বিধান পালনে অটল থাকে। এই জন্য আল্লাহ এদেরকে ইমান নিয়া মরণ মরণের জন্য রহমতের ফিরিস্তা পাঠাইয়া তাদেরকে সাহায্য করে। এই হলো মরণকালে মাদ্রাসা শিক্ষার দ্বারা আমাদের উপকার। দুনিয়াতে মাদ্রাসা শিক্ষার দ্বারা উপকার হইল সমস্ত জগৎবাসীর জীবন রক্ষা মাদ্রাসা শিক্ষার কারণে। মরণকালে মাদ্রাসা শিক্ষার দ্বারা আমাদের উপকার, ইমান নিয়া মরণ নসিব হবে মাদ্রাসা শিক্ষা চালু থাকার কারণে। এরপরে কবর জগতে মাদ্রাসা শিক্ষার দ্বারা কি উপকার? হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। এর অর্থ হলো কবর প্রত্যেকটা মানুষের কবর হয়তো জান্নাতের একটা বাগান হবে, আর না হয় জাহান্নামের একটা অগ্নিকুণ্ড হবে। কার কার কবরটা জান্নাতের বাগান হবে অন্য হাদিসে রসুল বিবরণ দিয়া বলেন, কবরে দাফন করার পর মুনকার নাকির ফিরিস্তা তাকে বসাবে, সে দেখবে তাকে জীবিত করা হয়েছে, তাকে তুলে বসানো হয়েছে। তিনটা প্রশ্ন করবে। এক নম্বর প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে। দুই নম্বর প্রশ্ন করবে, মা দীনুকা, তোমার ধর্ম কি। তিন নম্বর প্রশ্ন করবে, মান হাজার রাজুলুল্লাযী বুইসা ফীকুম ওয়া ইউকালু লাহু মুহাম্মদ, মুহাম্মদ নামক যে ব্যক্তিকে তোমাদের হেদায়েতের জন্য পাঠানো হয়েছিল তার ব্যাপারে তোমার মতামত কি? কত প্রশ্ন? তিন প্রশ্ন। রসুল বলেন, প্রথম প্রশ্নের জবাবে যারা বলবে রব আমার আল্লাহ, দ্বিতীয় প্রশ্নের জবাবে যারা বলবে ধর্ম আমার ইসলাম, তৃতীয় প্রশ্নের জবাবে যারা বলবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এদের জন্য কবর হবে জান্নাতের একটা বাগান। কিন্তু আল্লাহ